সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। দু হাজার পঁচিশ সালে বহরমপুর মুর্শিদাবাদ শহরে টপ আটটি পূজা প্যান্ডেল নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। এই মুহূর্তে আপনারা সকলে দেখতে পাচ্ছেন বহরমপুর শহরে যে ওয়াইএম এর গ্রাউন্ডে তৈরি হয়েছে খুব সুন্দর একটি পূজা প্যান্ডেল, যেটা রেশম গুটি বা রেশম পোকা নামে পরিচিত সেই থিমে এই পূজা প্যান্ডেলটি। ভেতরে প্রবেশ করতেই দেখতে পেলাম খুব সুন্দর পরিষ্কার ছিমছাম একটি পূজা প্যান্ডেলের সাথে মা দুর্গার প্রতিমা, যেটা অসম্ভব সুন্দর। আর এখানে মাকে সাজিয়ে তোলা হয়েছে যে ঢাকের সাজ, পুরো সোলার তৈরি সমস্ত গহনা। যতটা পেরেছি মাকে ক্লোজ করে দেখালাম, আপনাদের সাথেও শেয়ার করে নিলাম ভিডিওটি। আর মায়ের সাথে এখানে গণেশজি, কার্তিকজি, লক্ষ্মী, সরস্বতী, অসুর সমস্ত দেবদেবী এখানে আছেন। আর মূর্তিটা ভীষণভাবেই সুন্দর। দেখতে দেখতে চলে এসেছি আরো একটি পূজা প্যান্ডেলে, আর এটি হলো বহরমপুর মুর্শিদাবাদ শহরে হরিদাস মাটিতে। দূর থেকে এই মা দুর্গার প্যান্ডেলটি দেখতে অপূর্ব সুন্দর লাগছে। শুধু এই মুখমণ্ডলটি আর এর উপরে যে লাইটিং পড়ছে সেটা দেখার মতো। আর এই পূজা প্যান্ডেলটি বহরমপুরবাসীর প্রত্যেকেরই নজর কেড়েছে। ভিডিওর মাধ্যমে কতটা ধরা পড়েছে সেটা বুঝতে পারলাম না, তবে সামনে থেকে প্যান্ডেলটি অপূর্ব সুন্দর। আর এই মূল প্যান্ডেলটি ঠিক এই দুর্গা প্রতিমার মুখমণ্ডলের পিছনে। এখানে পুরো গ্রাম্য পরিবেশ সাজিয়ে তোলা হয়েছে আর প্যান্ডেলটি ভীষণভাবেই সুন্দর। চারিদিকে ডেকোরেশন করা হয়েছে, যে মাদুর হয় সেই মাদুরের উপরে কালার করে বিভিন্ন ধরনের চিত্রপট সাজিয়ে তোলা হয়েছে। চারিদিকে ঝুড়ি বেতের কাজ, এছাড়াও আছে বিভিন্ন ধরনের হাঁড়ি যেগুলোকে কালারফুল করে এই প্যান্ডেলের ডেকোরেশন করা হয়েছে। আর আপনারা সকলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সামনে মা দুর্গার প্রতিমা, যেটা সান্তালিদের আদলে তৈরি করা হয়েছে। আর এখানে প্রত্যেক বছর এত সুন্দর সুন্দর পূজা প্যান্ডেল করা হয়, যার জন্য এখানে প্যান্ডেলগুলো পুরস্কৃত হয়। তো সেই পুরস্কারগুলো এখানে সাজিয়ে রাখা আছে। আর আপনারা খুব ভালোভাবে মা দুর্গা প্রতিমার এই যে প্রতিচ্ছবি দেখে নিন। প্যান্ডেলের ভেতরে আমার মুখের কথার সাথে সাথে আরো যে সমস্ত দর্শকরা ছিলেন প্রত্যেকের মুখে মুখে একটি কথা, যে প্যান্ডেলটি অপূর্ব সুন্দর। আর মায়ের যে বিভিন্ন রূপ সেটা এখানে চারিদিকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
Top two puja pandal দেখার পরে চলে এসেছি টপ থ্রি পূজা প্যান্ডেলে। এটি হলো বহরমপুর মুর্শিদাবাদ শহরে গোরাবাজার শ্মশান ঘাটে গঙ্গার ধারে যে পূজা প্যান্ডেলটি হয় সেই পূজা প্যান্ডেলটি। আর সামনে ঢুকতেই দেখতে পেলাম যে হিমালয় পর্বতে শিবজির অবস্থান। খুব সুন্দর এখানে লাগছে, যদিও এখনো একদম রাত্রির অন্ধকার হয়ে আসেনি, বিকেল বেলা, তাই হয়তো অতটা ভিডিওর মাধ্যমে ফুটে ওঠেনি। তো এটা দেখতে দেখতেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ভেতরে প্রবেশ করতেই দেখতে পেলাম এত সুন্দর অপূর্ব একটি পূজা প্যান্ডেল। আর এই পূজা প্যান্ডেলটি বৃন্দাবনের প্রেম মন্দির যে আছে তার আদলেই তৈরি করা হয়েছে। খুবই সুন্দর পূজা প্যান্ডেলটি। আর এখানে যে দুর্গা প্রতিমা আছে তার সামনে একটি পুকুর বানানো হয়েছে, আর সেই পুকুরেই মায়ের প্রতিচ্ছবি পড়ছে, যেটা দেখতে অপূর্ব সুন্দর। প্রধান প্যান্ডেলের একদম বাম পাশে ছোট্ট একটি মন্দির তৈরি করা হয়েছে, আর এই মন্দিরটিতে আছেন রাম, লক্ষ্মণ আর সীতা। আর ঠিক তার পাশেই আরো একটি মন্দির তৈরি করা আছে, যেখানে আছে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা। তার ঠিক পাশেই আরো একটি ছোট্ট মন্দির আছে, আর এই মন্দিরটাতে খুব সুন্দর একটি মূর্তি প্রতিস্থাপন করা হয়েছে, যেটি হলো শিবজি আর maa durga যে অর্ধাঙ্গিনী, সেই হিসাবে এই মূর্তিটিকে প্রতিস্থাপন করা হয়েছে। এই মুহূর্তেও চলে এসেছি টপ ফোর পূজা প্যান্ডেলে। আর এই পূজা প্যান্ডেলটি হলো হরিদাস মাটিতে, যেটি প্রত্যেক বছরই অপূর্ব সুন্দরভাবে খুব বড় বাজেটের একটি পূজা প্যান্ডেল তৈরি করা হয়, যেটা অনেক বড় এরিয়া নিয়ে। আর আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে এত সুন্দর এত বড় একটি পূজা প্যান্ডেল, যেটা সম্পূর্ণ একদম সাদা এবং থার্মোকলের তৈরি, যেটা সামনে থেকে দেখতে ভীষণভাবেই সুন্দর।
এই পূজা প্যান্ডেলটি পরিদর্শন করার জন্য সিঁড়ি দিয়ে আমাদের সকলকে উঠতে হবে উপরে। তো এই মুহূর্তে সিঁড়ি দিয়ে উপরে উঠে আসছি, আর উপরে উঠে আসতেই দেখতে পেলাম যে প্যান্ডেলের বিভিন্ন দিকে ছোট্ট ছোট্ট মন্দির করা, যেখানে কোথাও শিবজি আছেন, কোথাও বা লক্ষ্মী, কোথাও গণেশ, কোথাও কার্তিক, কোথাও শ্রীকৃষ্ণ। তো এরকম ছোট্ট ছোট্ট মূর্তি দিয়ে সাজানো বিভিন্ন দিকে। এই মুহূর্তে আমরা চলে এসেছি একদম মা maa durga প্রতিমার সামনে। তো এখানে এসে এই যে ভেতরটা কেমন ভাবে ডেকোরেশন করা আছে সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই হলো মায়ের অপূর্ব প্রতিমা। এই মুহূর্তে চলে এসেছি আরও একটি পূজা প্যান্ডেলে, আর এই পূজা প্যান্ডেলটি হলো কৃষ্ণমাটি। এটা বহরমপুর শহরের মধ্যেই। তো প্রত্যেক বছর এখানে পূজা প্যান্ডেল ওপেনিং হয় এবং সেটা বিশাল বড় জায়গা নিয়ে এবং বিশাল বড় পূজা প্যান্ডেল। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পূজা প্যান্ডেলটি পুরো থিমটা তৈরি করা হয়েছে শিবজিকে নিয়ে। চারিপাশে শিবজির যে আকার সেগুলোকেই প্যান্ডেলের মাধ্যমে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আর ভেতরে আছে না maa durga র প্রতিমা।
এই মুহূর্তে চলে এসেছি আরও একটি পূজা প্যান্ডেলে, যেটা সামনে থেকে দেখতে ভীষণ সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন শুভ্র খুব সুন্দর একটি পূজা প্যান্ডেল, যেটি হাতির মুখ আছে চারিদিকে। আর এগুলো দেখতেই মায়ের দর্শন করার জন্য আমরা সকলে মিলে প্রবেশ করলাম মণ্ডপের ভেতরে। আরও একটি ছোট্ট খুব সুন্দর পূজা প্যান্ডেল, যেটাকে সিনারির মাধ্যমে মা দুর্গাকে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই ধরনের পূজা প্যান্ডেলগুলো আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে। তো খুব সুন্দর একটি পূজা প্যান্ডেল। এই মুহূর্তে চলে এসেছি বহরমপুর মুর্শিদাবাদ শহরে গোরাবাজারে যে সার্বজনীন দুর্গা উৎসব, যে দুর্গা মন্দিরটি আছে সেখানে। আর এখানে চারিদিকে প্রোগ্রামও হচ্ছে, সাথে প্রচুর মানুষ এখানে মায়ের দর্শন করতে এসেছেন। আমিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম এই দুর্গা মন্দিরের প্রতিমাটি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে টপ এইট পূজা প্যান্ডেল এবং মায়ের দর্শন আপনাদের সামনে তুলে ধরেছি। তো আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের সকলের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও দেখা হচ্ছে নতুন নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সকলে সুস্থ এবং ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।